মা ডাক দেখে, ফুতে রে, জীবনে কত তোরে মারছি, আজকে দিয়ে আমার মনটা যে কেমন কেমন লাগে রে, আর মারতাম না, তাড়াতাড়ি চল আমার নবীর দরবারে যাইয়া কালিমা পইরা জীবন ধন্য করি। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেছেন, এই পৃথিবীর মধ্যে দুইটা মানুষের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সন্তানের জন্য মায়ের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, আবার মা বাবা বদদুয়া দিলেও পর্দা থাকে না, দোয়া করলেও কবুল, বদদুয়া দিলেও কবুল। এই জন্য মা বাবার সঙ্গে কোনোদিন বেয়াদবি করা যাবে না। কেন জানেননি? কারণ মা বাবা তোমার জন্য আমার জন্যে নিঃস্বার্থে দোয়া করে। তাই তো এক আল্লাহর ওলি রাস্তা দিয়া রওনা হয়ে গেছে। রাস্তা দিয়া রওনা হয়ে যাওয়ার পর হঠাৎ করে পাখি একটা কাপড়টারে নষ্ট করে দিছেন। আল্লাহর ওলি পানির জন্য তালাশ করতেছে, কোথাও কোনো পানি পাওয়া যায় না। হঠাৎ করে দেখতেছেন একটা কূপের মধ্যে পানি দেখা যায়। এবার আল্লাহর ওলি কূপের মধ্যে পানি দিয়া জামাটারে পরিষ্কার করতে গেছে। ওই মুহূর্তে আল্লাহর ওলি বলেন, আমি দেখতেছি একটা কূপ দেখা যায়। ওই কূপটা থেকে পানি হাতের মধ্যে নিলেন। হাতের মধ্যে নেওয়ার পরে মনে মনে কল্পনা করেন, এই কূপের পানির মালিক তো আমি না, মালিকের অনুমতি ছাড়া পানি ব্যবহার করা যাবে না। ও ফুতরে, ও ফুলাভান, মনে কইরা দেখ জীবনে কত বাড়ি থেকে বড়ি ফাইরা খাইছ। জীবনে একবার চিন্তা করে দেখো কত মানুষের ডাব গাছ থেকে ডাব পাইরা খাইছো, জাল দিয়া মাছ মাইরা খাইছো। এখন আমি এসে দেখলাম মাঠের মধ্যে একটা চড় ছিল, চটটারে ডিল দিয়ে বাউন্ডারি বাইরে ফেলাইছে। এই দূর দিয়ে দেখছেন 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 দেখছেন, একটা লোক দেখছেন যে আসেনি, দেখছেন এই বাউন্ডারি বাইরে চট আসেন, দেখছেন যা দেখ দেখ, দূর দে দূর দে, আর 20 মিনিট আগে দেখছি, আন গাইডে আন, দেখ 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 দেখ, অতলে গেছে গে, আসছে, আয় হায় হায় আয় হায় হায় আয়, এ দেখ দেখ দেখ, শর্টটা আসেনি দেখ। আর ইয়ানো না, ওই কোনাদা কোনাদা কোনাটা দেখাস নাকি লেগা বেটা করে বেটা আসেনি রে, হায় ছাড়ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এ জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আয় রে, আমি বলছিলাম মায়ের কথা মনে আসেনি রে বাবা। এখন বলেন হুজুর এই বিষয়ে কেন আলোচনা করেন? মাহফিল কমিটিরা আসার আগে আমার বলছে হুজুর এই বিষয় নিয়ে আলোচনা করবেন, না করলে আপনাদের কমিটিরা বেজার হবে। এরপরে মনে মনে ভাবলাম এই আলোচনাটা অত্যন্ত সামাজিক আলোচনা, প্রত্যেক দিন আলোচনা হওয়ার কথা, কথা কোন ঠিক কিনা? একটা ঘরও শান্তিতে নাই। যেই শখ করে বাপটা ফুলাটারে বিয়া করাইছিল তাই 12 দিন পরে উল্টে গেছে। বুড়া বেড়ার কাশি বলে ভাল লাগে না, তোমার বাপেরে ভাঙ্গা করে দাও, আমার সেগুন কাঠের খাট বানায়া দাও। আরো জোরে কন, বাস্তব না মিথ্যা? বাস্তব না মিথ্যা? মা যায়া কইতাছে, বউ গো ফ্যানটা তো না, গরমে ঘুমাইতাম পারি না। বউ বলে ফ্যানের মধ্যে চার্জ নাই। মা সাহেব যখন ঘুমায় গেছে, সন্তান আয়সা দেখে মা ঘুমায় রয়েছে, গামতাছে। ডাক দিয়া কে, আম্মা তুমি দি গামতাছ? ফুতরে তোর বউ কি বলে চার্জ নাই। যায়া দেখে ফুল চার্জ দিয়া ফ্যানটা কোনাত পালায় রাখছে, নিজে বাতাস খাইতেছে, আর একটা ফ্যান রিজার্ভ রাখিয়া দিছে। এবার যায়া কয়, তুমি আমার আম্মার ফ্যানটা দিলে না কি লাগিয়া? কথাটা বলতে দেরি, কয় নো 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 নো, দুইটা নিয়ে দালাও, দুইটা নিয়ে দালাও, আমার লাগতো না, লইয়া যাও, দুইটা লইয়া যাও।
কথা কি সঠিক না মিথ্যা কথা বলবো? আছে কিনা বলেন? এরকম আছে কিনা বলেন? বোর শাড়ি কাপড় কিনতে মনে থাকে, মার কাপড়টা কিনতে বললা যায়, আছে কিনা বলেন? বোর কাপড়টা কিনতে মন থাকে, বাপের লুঙ্গিটা কিনতে কয় মন বলে নাই। অথচ বোর জামাটা যদি 4000 জায়গা যদি 2000 হয়, গাল ফুলাইলা। আর বাবারে যদি 200 টাকা লুঙ্গি কিনা দেয়, বাপে কয় ফুতরে এত দাম দিয়া লুঙ্গি কিনার কি দরকার, ঠিক কিনা? না পায়ও শান্তি, একটা বার বাবা কয়ে ডাক দিলে বাবার সব দুঃখ মোচন হয়ে যায়। কথা কন ঠিক না বেঠে? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি
তোমায় বাবা বুকটা যে যাইছি রে,
তোমার কথা হৃদয় মাঝে,
পড়ছে বারে বারে,
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা।
বাবা গো বাবা।
এই জন্য যুবক ভাইয়ের আমার, বৃষ্টির মধ্যে বাপটা কবরে একলা একলা পড়ে আছে, খবর নেওয়ার সুযোগ নাই। ওই বৃষ্টির মধ্যে মা দুঃখিনী উমেদনগরের কবরে পড়ে আছে, সুখী কিনা দুঃখে আছে খবর নেওয়ার সুযোগ নাই। আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত।
যারা জিন্দা যারা মুর্দা এক না রে এক না। কবরের মানুষগুলা বড় অসহায় রে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো ও আল্লাহ।
মরণের কতদিন
পাগলে যান গা। বাকি আমার মরণের কতদিন
বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল
আসিয়া যখন হস্তে দিবা দড়ি,
হা তখন আমার মনা ভাই
করবায় লোকালোকি
আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন।
আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যমদূতে কা ইরানি চৌকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন
বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন বাকি।
এই জন্য বুড়ি যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে, মা বাবার কষ্ট দিয়া মরলে তোমার খবর আছে, ঠিক না বে ঠিক রে বাবা? মা বাবার কষ্ট দিয়ে মরলে কি হবে জাননি? আমার নবী আপনার নবী একদিন নতুন একটা গুরুস্থানে গেছে, সুবহানাল্লাহ কয় না রে? ওই গুরুস্থানে যাইয়া যেই কবরের দিকে তাকাই নবী শুধু মুসকি মুসকি হাসে। আমার নবী কবরে কি হই দেখার ক্ষমতা আছে না নাই? ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ যাকে ইচ্ছে করি তাকে কবর আযাব দেখার ক্ষমতা দেই, শোনার ক্ষমতা দেই, আযাবের আওয়াজ। আপনারা বলুন, আল্লাহর হাবিব দেখার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহু আকবার বলেন। আর আল্লাহু আকবার। নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবীর চোখ আমার চোখ, নবীর চক্ষু মুবারক আমার চোখ এক না। নবীর কান মুবারক আমার কান এক না। নবীর চেহারা মুবারক আমাদেরটা এক না। নবী দেখার ক্ষমতা আছে, দিয়েছেন কে?
আল্লাহ।
রাসূল গুরুস্থানে গেলেন, যেই কবরে তাকায় শুধু মুচকি হাসি দেয়। শুধু একটা কবরে গিয়ে রাসূল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করি, নবী গো, ও মায়ার নবী, দেখছেন মুট করলে না আত্রা আমি সেখানে গোতা মারতেছি আন্দা, আমার দুই হাতের ফাঁক দেয় না, হাতটা ডোহাই দিছে। আমি বলছি পিস্তল গুলি মারতেছে, হাতটা মুট করলে ইসলাম, কিন্তু কি কি ফেসটা লাগলো এখন কসান্দি পরে সাইডে টেয়া লয়ে এসে কোন দেশে যাইয়া পড়লাম রে বাবা। আচ্ছা, আপনি কি কষ্ট হইতাছে? আমি কি বেলায় নেওয়াজ করতেছি? বউ কোনোদিন মাত না নয় বউ আফন ও আবলসন, বউ কোনোদিন মাত না নয় বউ আফন, বউ তোরে ভালোবাসিব হবিগঞ্জ থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বিদেশ থেকে ফুল আইলে বউ হাতের ফাইল আর মা চায় চেহারার ফাইল। কতক্ষণ ঠিক না বেটি? ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। আরে বউ তোর জেনতেন, একটা গেলে সাইড আইব, বউ তোর জেনতেন মা হইল অমূল্য ধন, ঠিক না? বউ কোনোদিন তোরা যারা বিয়া করছ না ঠিক কইবই, বিয়া কইরা দেখ, হ্যাঁ ব্যাপার আছে। হ্যাঁ ফুলা গিয়া কত তুমি তোমার বউর কাছে গিয়ে ফ্যানটা চাইলা গেলে আমি আইতাছি না, আমার কাছে চাইতা। বউ যে রাগ করছে মারে গিয়া ফুল একটা সান্ত্বনা দিছে আর কি, আমার কাছে চাইতা। যে ফুলা গিয়া ক বউর কাছে চাইলা কেলে গিয়া আমার কাছে আইলে তো চাইলে তো ব্যস্ত লাগলো, নইলে এই ফুলা বিয়া করছে না, এই ফুলা বিয়া বইছে।
আমি লে কইলাম ওই যে মা তোর কাছে চাইছে একটা থই অদিত না, তাহলে তুই গুমা দুইটা লয়ে গেলাম বলে দুইটা এক লাগলে মার উত্তর দাঁড় লাগলে মার দক্ষিণ দেয়। এবার তুমি ফেরত হও। তুমি বুঝো না, তুমি যদি মার একটা ফ্যান দিয়া, চার্জার ফ্যান দিয়া তুমি তোমার শাশুড়ির যদি সম্মানটা করতা, তোমার ছেলের বউ তোমার আইসা তাল পাকার পাতা দিয়া তোমার বাতাস করত। কথা কন না কেন, ঠিক না বেঠি? খেতেরিডা খেতই ভাঙ্গে, খেতেরিডা খেতই থাকবো। বেহুবডা কষ্ট হইতেছে আপনারা? আর কষ্ট হইতাছে? আর 10 মিনিট কষ্ট দিব না। আমার ভাইয়েরা, মাদ্রাসার মাহফিল বেশি লম্বা করব না, শুধুমাত্র একটা কথা বলে দিয়ে যাই, কারণ আমি অনেক ব্যস্ত। আবেদ ভাই জানে আমি যে ব্যস্ত কথা, আরে বাপরে বাপরে যে ব্যস্ত। আমার যুবক ভাইয়েরা, আমি বলছি নবী গুরুস্থানে যাইয়া কবরে আযাব দেখার ক্ষমতা আছে না নাই? নবী বলেন আমি দেখতেছি একটা কবরের মধ্যে আযাব হইতেছে। এবার আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যাইয়া একটা এলান করে দাও। এই এলানটা করে দিবা, এই গুরুস্থানের মধ্যে আযাব হইতাছে, একটা এলান করে দিবা। এই গুরুস্থানের মধ্যে যত মানুষকে দাফন করা হয়েছে ওই গুরুস্থানে যেন সবাই চলে আসে। এবার আপন জনরা নবীর নোটিশ পায়া যার যার হারানো আপন জনরা কবরের পাশে দাঁড়ায় গেছে। সব সাহাবীদের দৃষ্টি শুধু একদিকে, রসুল যেই কবরের দিকে তাকায়া কাঁদছে ওই কবরের পারে কে আয়সা দাঁড়ায় এটা দেখা লাগবো। এবার সাহাবায়ে কেরাম বলতেছেন, রে বাবা, আমরা তাকায়া দেখলাম ওই কবরের পারে অন্য কেউ দাঁড়াই নাই, একটা মহিলা, বুড়া মহিলা লাঠি বর করে করে ওই কবরের পারে দাঁড়ায়া গেছে। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। এবার নবী ডাক দিয়া বলে, মা, ও মা, সব কবরের পারে মানুষ দাঁড়াইছে, আপনিও আইসা আপনার কবরের পারে দাঁড়াইলেন। আমি জানতে চাই, লাঠি যে বর করে আসছেন, আপনি আমারে বলেন না ওই কবরটার ভিতরে কে আছে? এবার মহিলাটা চোখের পানি ফালায় কই, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের ভিতরে কেউ না, এই কবরের ভিতরে আমার সন্তান রয়েছে। এখন বলুন, বাবার আগে সন্তান যাইতে পারে, মার আগে সন্তান যাইতে পারে কি পারে না? নিঃশ্বাসের কোনো বিশ্বাস। এবার আমার নবী ডাক দিয়া বলে, মা, ওই কবরে আপনার সন্তানটা কেমন আছে জানেননি? এবার ওই মুহূর্তে আমার নবী আপনার নবী বলে, মাগো, এই কবরে আপনার সন্তানটা কেমন আছে আপনি জানেননি? কই আল্লাহ এবং রাসূলই ভালো জানে, আল্লাহ এবং রাসূলই ভালো জানে। এই কথা বলার পর আমার নবী ডাক দিয়া কয়, ইয়ার ও আমার মা, এই কবরে আপনার সন্তানটা বেশি ভালো না, এই সন্তানটাকে কবরে আযাব দেওয়া হচ্ছে, আগুনের বিছানা বিছায়া দেওয়া হচ্ছে, ওই আগুনের কাতরাইতাছে। এবার মহিলাটা যেই মাত্র সন্তানের দুঃখজনক খবরটা শুনলেন, এই মহিলাটা এক ফোঁটা চোখের পানি ফালায়ও কান্দে না। এই মহিলাটা তখন আনন্দে হাসতে শুরু করলো। আমার নবী ডাক দিয়া বলে, মা, সন্তানের কষ্টের কথা শুনলে পৃথিবীর কোনো মা হাসতে পারে না, আপনি কেন হাসতেছেন? এবার মহিলাটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যে হাসি কেন জানেননি গো নবী? ও নবী গো, নবী গো, মায়ার নবী, আমি একটা কারণে হাসতেছি। আমার পোলাটার আমি 10 মাস 10 দিন আমি গর্ভে ধারণ করেছিলাম। আমার মনে বড় স্বপ্ন ছিল, সন্তানটা ভূমিষ্ঠ করানোর সময় বেহুশ হইয়া গেছে, রাতের ঘুম হারাম কইরা ডানে একবার বামে একবার বুকের উপর রাইখা রাইখা তিলে তিলে সন্তানটারে আমি বড় করেছি। সন্তানটা তো প্রতিষ্ঠিত হইতেছে, আমার জীবন তত কবরের দিকে ধাবিত হইতেছে। ও তোর পিছু পিছু ঘুরছে সুমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না। এই গজলটা অলরেডি এই বইয়ের মধ্যে আছে, 50 টাকাতে নিয়ে যায়, আপনার মারে নিয়ে দিয়ে আমার একটা মুড়ি দিয়ে বিক্রি করে। আরে ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইস একা যাইবা একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না।
দেখে না মন ঝাঁক মারে দুনিয়াদারি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখে না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী বলে, মা, ও মা, আপনি জানেননি সন্তানটা কেমন আছে গো? কই সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কাঁদতেছে। এই কথা শুনে মহিলা হাইসা হাইসা কই, নবী গো, আমি বড় খুশি, আমার সন্তান আমারে ভালোবাসে নাই, এমন কষ্ট আমার সন্তান আমারে দিছে, যেই সন্তানটার কষ্ট আমি সহ্য করতে পারি নাই, যেই সন্তানের দেওয়া কষ্ট আমি মেনে নিতে পারি নাই, যেই সন্তানটা আমারে কান্দাইতে কান্দাইতে দেয়ালের মধ্যে পিঠ লাগাইয়া ফেলাইছে, শেষ পর্যন্ত আমি উপায়ন্তর না পাইয়া আমি আল্লাহরে কইছি, আল্লাহ, আমার সন্তানরে এত কষ্ট করে লালন পালন করলাম, আমার সন্তান আমারে কষ্ট দিছে, তুমিও তারে কষ্ট দিও। আল্লাহ যে আমি পাগলনির দুয়াটা কবুল কইরা ফুলাডারে কষ্ট দিতাছে, আমার মতন খুশি আর কেউ নাই যে আমার আল্লাহ আমার ডাক শুনছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবী তো উম্মতের কান্ডারি। আমার নবী ডাক দিয়ে কে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি আযাব দেখতেছি, মহিলাটা তো আযাব দেখে না, মেহেরবানি করে কবরটার মাটিগুলা সরাইয়া ওই কবরের আযাবটা একটু দেখাইয়া দাও না। এবার কবরের দাজ্জালটা খুলে গেছে, এই ছানিটা যখন খুললা গেছে, ওই মুহূর্তে মা দেখতেছেন সন্তানটা জাহান্নামের আগুনে কাতরাইতেছে। ওই মুহূর্তে মা ডাক দিয়ে কি, আল্লাহ, আমার দোয়াই পুলার কবরে আগুন দিয়েছো, তবে আমার নবীর উসিলাই আমার পোলাডারে তুমি আযাব থেকে মুক্তি করে দাও। দেখছেননি মা এমন একটা মা, হাজার কষ্ট দিলেও মা দুঃখিনী সেকেন্ডে ভুলে যায়। এই জন্য পোলাপান মারে কষ্ট দিয়া দক্ষিণে করে ঘুমায় রইছ, একটা বার পিছন দিক দিয়ে গিয়া কইবা, আম্মা ভুল করেছি, অন্যায় করেছি, আজকে লাইলাতুল কদরের রাত, আজকে শবে বরাতের রাত, আজকে শবে মেরাজের রাত, ও মা তুমি যদি কষ্ট পাও তাইলে আল্লাহ আমারে ক্ষমা করতো না। আম্মা গো, তুমি আমারে ক্ষমা করে দাও। দেখবেন মা দুঃখিনী আপনার জীবনের যত কষ্ট দিয়েছেন মা দুঃখিনী সব সেকেন্ডের ভিতরে ভুলে যায়, ঠিক কিনা? দরজাটা খুলতে কে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু মানে শুধু মানে। যুবক, লাস্ট মেসেজ, এই ছেলেগুলো হাফেজ হয়েছে, তাই নয় কি? আপনি হতে পারেন নাই, নিয়ত করেন আপনার একটা ভাইকে হাফেজ বানাবেন, এই মাদ্রাসা ছাত্র পাঠাবেন, বেতন লাগে না, এলাকাবাসী খাওয়ায়। এত উদার মনার প্লেস কোথায় পাবেন? আল্লাহর ওয়াস্তে হাফেজ বানান, অন্ততপক্ষে শুদ্ধ করে নামাজটা পড়তে পারবে। কথা বলেন ঠিক কিনা বলেন? মা বাবাকে আমরা কষ্ট দিব না। বিদেশ যারা আছেন আমরা জানি আপনারা অনেক কষ্ট করেন, মা বাবার টাকা চাই না, মাঝে মাঝে ফোন দিয়ে শুধু ভালো করে বলেন আম্মা কেমন আছেন, ওষুধ লাগলে যত টাকা লাগে দিমু। মার দোয়া নিয়ে দেখবেন বিদেশের জমিনে টাকা বরকত হয়ে যাবে। মায়ের দোয়ায় সন্তান ওলি হয়ে যায়, কারণ মার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ থাকে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার খেদমত গার হওয়ার তৌফিক দান করুক, আমিন। আরো জোরে কোন আমিন। ভাইরা আমার, শেষ কালাম, নেশা করা যাবে? কথা কন, নেশা করা যাবে? একটু জিকির করতে হইব। আচ্ছা 5 মিনিট জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।